joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনারা আপনাদের মনের কিছু সনাতন ধর্ম বিষয়ে গুরুত্বপূর্ণ কথা জানতে পারবেন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত অজানা কথা, শাস্ত্রীয় কথা বা আপনার মনে সবসময় ঘুরপাক খাচ্ছে যে এই প্রশ্নটা কাকে করব, কোথায় গেলে সৎ উত্তর পাবো। তাই আপনারা আজকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আপনারা শ্রবণ করুন। যে আজকে প্রথম প্রশ্ন করেছেন চিন্ময় পুরকাই, প্রভু আমার প্রশ্ন, একাদশী দিন দাঁত ব্রাশ করা যাবে? শরীরে সাবান শ্যাম্পু তেল দেওয়া যাবে? না। আমরা একাদশী যখন ভিডিও আপলোড করি তখন আমরা একাদশীর সংকল্প থেকে পারণা পর্যন্ত যে ভিডিওটা আপলোড করি আমি, সেটাতে দেখবেন সব কিছু দেওয়া আছে সুন্দর করে। যে একাদশী দিন কেন দাঁত ব্রাশ করা বর্জন, শরীরে সাবান তেল শ্যাম্পু এগুলো দেওয়া কেন বর্জন। দেখেন, দাঁত ব্রাশ করতে গেলে যদি আপনার অজান্তে দাঁত থেকে রক্তপাত হয় তাহলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যায়। মেন উদ্দেশ্য এটাই যে একাদশী একাদশী দিন এই জন্য দাঁত ব্রাশ করা নিষিদ্ধ। তাই আপনি কি করতে পারেন, যে আপনি কি বাসি মুখে থাকবেন? না। ব্রাহ্ম মুহূর্তে যখন আপনি স্নান করবেন, স্নান করার উঠা স্নান করার আগে আপনি কি করবেন, আপনি বড়জোর কুলকুচি করবেন, না হয় আপনি হাতে পেস্ট নিয়ে এমনি মাজবেন হাত দিয়ে, যেটা আমরা ছোটোবেলায় মেজে থাকি। হ্যাঁ, হাত দিয়ে মাজবেন, কিন্তু ব্রাশ একদম ছোঁয়াবেন না। কারণ যদি মনের অজান্তে আপনি জানলেন না যে রক্তপাত একটু না একটু হলো, বিন্দুমাত্র হলো, তাহলে একাদশী করে আপনার কোনো ফল সঞ্চয় করতে পারবেন না। আর শাস্ত্রে আছে একাদশী দিন সাবান তেল শ্যাম্পু প্রসাধনী কোনো কিছু দেওয়া যায় না, এগুলো অসহ্যের মধ্যে পড়ে যায়। আপনি একাদশীটা করবেন কেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য। তাই আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত শাস্ত্রীয় বিধানগুলো না মানেন তাহলে কী হবে, একাদশীর ফল আপনি সম্পূর্ণ সঞ্চয় করতে পারবেন না। আর ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত শাস্ত্রীয় এবং একাদশী বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত তিথি নিয়মগুলো নিষ্ঠার সহিত শ্রবণ করতে পারবেন। তারপরে আসি পরের প্রশ্নে, যে পারমিতা চক্রবর্তী, মহারাজ আমার প্রশ্ন, একাদশীর দিন ঘাট কাজ করা যাবে? এটা একটা আপনার বহুল আলোচিত প্রশ্ন যে শাস্ত্রে আমরা পেয়েছি যে একাদশী দিন শ্রাদ্ধ কাজ নিষিদ্ধ। কারণ শ্রাদ্ধ কাজ করতে গেলে কি হয়, পঞ্চশস্যের ব্যাপার চলে আসে, হ্যাঁ, ব্রাহ্মণকে অনেক কিছু দিতে হয়। তাই শাস্ত্রে পেয়েছি শুদ্ধভাবে যদি একাদশী দিন শুদ্ধ পাত্রে দান না করে সে দানটা কাজে লাগে না, বা পঞ্চশস্য জাতীয় দিয়ে যদি আপনি কোনো আহার করান কাউকে সেটা অপরাধ হবে। তাই একাদশী দিন আপনার শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ, কিন্তু আপনি ঘাট কাজ করতে পারেন। কারণ ঘাট কাজটা কেন করবেন?
আপনি অসুস্থ থেকে শৌচ হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য। তাই একাদশীর দিনটা ভালো ঘাট কাজ করার জন্য। ঘাট কাজ আপনি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু একাদশীর দিন আপনি শ্রাদ্ধ অনুষ্ঠান কোনো করবেন না। যাদের একাদশী দিন শ্রাদ্ধ অনুষ্ঠান পড়বে, তিথি পড়বে বা ডেট পড়বে, তারা কি করবেন? দ্বাদশী দিন করবেন। একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে যে মারা যাবে তার নাম গোত্র বলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রেরণ করে আপনারা ক্ষমা দৃষ্টিতে চেয়ে নেবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আজ তোমার প্রিয় একাদশী, আমরা এই নামের এই গোত্রের তার আজকে পারলৌকিক ক্রিয়া আমরা বন্ধ রাখলাম, আমরা দ্বাদশী দিন করব, তুমি অপরাধ হলে আমাকে ক্ষমা করো। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এটা বলে নেবেন। তাই একাদশী দিন আপনারা ঘাট কাজ করুন, কিন্তু কোনো শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। পরের প্রশ্ন, মহারাজ আমি শিউলি মাইতি পশ্চিম মেদিনীপুর থেকে, তুলসী গাছ বড় হলে তার ডাল ছাঁটা যাবে? অবশ্যই যাবে। পশ্চিম মেদিনীপুর থেকে জানতে চেয়েছেন শিউলি মাইতি যে তুলসী গাছ বড় হলে ডাল ছাঁটতে পারবেন। অবশ্যই ছাঁটতে পারবেন, কিন্তু খুব সাবধানে, একদম আলতোভাবে, যাতে বৃন্দা দেবী তুলসী দেবী একটু ব্যথা না পায়। কারণ কি, যদি বৃন্দা দেবী ব্যথা পায় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ব্যথা পাবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের চরণে যিনি সবসময় চব্বিশ ঘন্টা বিদ্যমান থাকেন, একজনই তার পরম প্রেয়সী তুলসী দেবী। কেন? যে তুলসী দেবী প্রণাম মন্ত্রী আছে, ওং বৃন্দাই তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাসচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। তুলসী দেবী কি করে? এই প্রণাম মন্ত্র বলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হয় এবং তুলসী দেবীর আপনাকে কি করবে? কৃষ্ণ ভক্তি প্রদান করবে। তাই যে কৃষ্ণ ভক্তি আপনাকে প্রদান করবে তাকে যদি আপনি ব্যথা দেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ব্যথা পাবে। তাই আপনি যে তুলসী বৃক্ষ যদি বড় হয় খুব আলতোভাবে ডাল ছাঁটবেন না, ডাল ছাঁটতে না পারলে ভালো, আপনি একটা নতুন আরও গাছ টবে লাগাবেন, সেটাও আস্তে আস্তে বড় হবে। হ্যাঁ, আর ডাল ছাঁটলে সাবধানে, খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এবং তুলসী দেবীর কাছে আপনার তুলসী দেবীর প্রণাম মন্ত্র বলে বা তুলসী দেবীর জল দেওয়ার মন্ত্র, যে কোনো মন্ত্র বলে আপনার ক্ষমা চেয়ে নেবেন। ভগবান শ্রীকৃষ্ণের পঞ্চতত্ত্ব মন্ত্র বলে, প্রণাম মন্ত্র বলে ক্ষমা চেয়ে তারপরে তুলসী দেবীর গায়ে আপনারা হ্যাঁ ডাল ছাঁটার কাজটা শুরু করবেন। তারপরের প্রশ্ন, দীঘা পূর্ব মেদিনীপুর থেকে সৌমেন মাইতি, মহারাজ আমি জানতে চাই একাদশীর দিন ব্যবসার কাজে মিথ্যা কথা বললে তাতে কি একাদশী ভঙ্গ হয়ে যায়? এটা খুব একটা আপনি খুব ক্রিটিক্যাল, ডিফারেন্স, ডিফিকাল্ট যাকে বলে, কঠিন প্রশ্ন করেছেন যে একাদশী দিন শাস্ত্রে আছে কি যে পরনিন্দা, পরচর্যা, মিথ্যা ভাষণ, মিথ্যা কথা বলা একদম বন্ধ। কিন্তু আপনি বলছেন ব্যবসার কাজে। আচ্ছা, অপরদিকে আমরা গীতায় কি পেয়েছি?
গীতার ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন যে শেষ অধ্যায়, যে ব্যবসায়ীরা কখনো সত্যি কথা বললে কি হবে, সে না খেয়ে থাকতে হবে, তাহলে তার ব্যবসা হবে না। তাই ব্যবসায়ীরা মিথ্যা কথা বলবে, কিন্তু ক্রেতা সেটা ভাববে যে মিথ্যা কথা বলছে। যেমন ধরুন কোনো ব্যবসায়ী যদি বলে যে আমি এই জিনিসটা ষাট টাকা দিয়ে কিনেছি, ক্রেতাকে যখন বলবে ক্রেতা ভাববে কি যে না, ওনার অনেক কিছুটা লাভ হচ্ছে, উনি মিথ্যা কথা বলছে, সেটা ভাবতে হবে। তাই ব্যবসায়ী যদি সত্যি কথা বলে যে আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, আপনার কাছে কোনো ক্রেতা পঞ্চাশ টাকা আপনাকে দেবে না, আপনাকে চল্লিশ টাকা দিতে যাবে, তাহলে কি হবে, আপনার লস হবে, কেনা দামটা আসলো না। তাই আপনি পঞ্চাশ টাকা দিয়ে কিনে যদি ষাট টাকা সত্তর টাকা চান বা বিক্রি করেন, তাতে কোনো অপরাধ নেই, কারণ ব্যবসা করলে আপনাকে একটু লাভ করতে হবে। লাভ না করলে আপনি সংসার, পরিবার, পরিজন তাদের ভরণ পোষণ কী করে করবেন? বা ভগবান শ্রীকৃষ্ণের সেবার্চনার জন্য আপনাকে ফুল, মালা, হ্যাঁ ফল, মিষ্টি বা যা কিছু, বা কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে বা কোনো মন্দিরে দান করবেন, কোথা থেকে করবেন? তাই ব্যবসায়ীদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ ছাড় দিয়েছেন গীতাতে। তাই একাদশী দিন আপনি চেষ্টা করবেন যে মিথ্যা কথা হ্যাঁ থেকে বিরত থাকতে। যদি একান্তই বলতে হয় তাহলে কি করবেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণের একদম বিগ্রহের সামনে দাঁড়িয়ে ব্যবসায় সারাদিন করার পর যদি মিথ্যা কথা বলেই থাকেন, রাতে এসে করজোড়ে প্রার্থনা করবেন যে প্রভু একাদশী দিন আমি আজকে ব্যবসার কাজে মিথ্যা কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ক্ষমা করবে। চেষ্টা করবেন মিথ্যা যাতে মানে না বলে থাকতে, আর যদি বলেও ফেলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইবেন। তারপরের প্রশ্ন, উত্তর চব্বিশ পরগনা হাবড়া থেকে মানালি বিশ্বাস। প্রভু ধন্যবাদ, প্রণাম নেবেন। আমার প্রশ্ন, শ্রীকৃষ্ণের চরণে কি সবুজ তুলসী তুলসী পাতা দেব না কালো তুলসী পাতা দেব? যে কোনো তুলসী পাতাই দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। উত্তর চব্বিশ পরগনা হাবড়া থেকে মানালি বিশ্বাস জানতে চেয়েছেন। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি রাধা তুলসী দেন আর কৃষ্ণ তুলসী দেন, যেই তুলসী পত্রই দেন তাতে কোনো অসুবিধা নেই, ভগবান শ্রীকৃষ্ণ তাতেই সন্তুষ্ট থাকবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীপত্র অবশ্যই দেবেন, মিনিমাম তিনটে, কমপক্ষে তিনটে দেবেন। আর যত বেশি তুলসীপত্র দেবেন ভগবান শ্রীকৃষ্ণ তত বেশি আপনার প্রতি সুপ্রসন্ন হবে। এবং অনেকে আমরা ভুল করি যে পূজা অর্চনা দিয়ে সকাল সকাল ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে তুলসীপত্র তুলে নিই, না, এই ভুলটা করবেন না। ভগবান শ্রীকৃষ্ণের চরণে তিন একদম চব্বিশ ঘন্টা তুলসীপত্র রাখবেন। পরের দিন যখন আপনি ভগবান শ্রীকৃষ্ণকে আবার সুন্দর করে পরিষ্কার পরিচর্যা করবেন জল দিয়ে, তখন তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে তুলে নেবেন, তার আগ অব্দি তুলবেন না। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি হলো, পাটা খালি হয়ে গেল, তিনি কি বৃন্দা দেবী থেকে ছাড়া থাকতে পারেন না। হ্যাঁ, তাই আপনারা এই ভুলটা করবেন না।
তাই যারা প্রশ্ন করেছিলেন তারা উত্তরগুলো পেলেন। যারা এরকম সনাতন ধর্ম বিষয়ক কোনো কিছু জানতে চান, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কমেন্ট বক্স আছে, সেখানে আপনাদের নাম, ঠিকানা সুন্দর করে আপনার প্রশ্ন লিখুন। নেক্সট এপিসোডে আপনাদের প্রশ্নগুলো আমি নিয়ে হাজির হব krishna katha sujit naha চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আজকের ভিডিও সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এইসব সাধারণ কথাগুলো হয়তো অনেকে জানে না, অনেকের মনেই সবসময় প্রশ্ন আসছে কোথায় কাকে বলবে, আমাদের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ইউটিউবের মাধ্যমে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।